আপনাদেরকে বন্দি করা হয়েছে, আপনার অনুমতি ছাড়া যেতে পারবেন না। বলেন, কি নাম আপনার? কি নাম আপনার? হিন্দু না মুসলমান? কথা বলতে পারেন? বোবা? আপনি বোবা? কেউ পাঠা দিছে আপনার কাছে? কেউ জাদু হুজুর পাঠা দিছে? কথা বলেন, নাহলে কিন্তু জবাই দিয়ে দেবে এখন। বলেন, কয়জন আছেন আপনারা? কয়জন আছেন আপনারা? একাই? অসংখ্য জিন্নাত আছেন? বলেন, আপনি কি মাজার এলাকায় থাকেন? মাজার ওখানে থাকেন না কোন বাড়িতে এখন থাকেন? জবাই করে দেবো, জবাই করে দেবো।
আমার সাথে তো ওয়াদা করছিল, আমার একটা কথা কইবা।
আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা এভাবে কষ্ট দিবে, অশান্তিতে রাখবে, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে, কঠোর আযাবের মধ্যে রাখবে। যে আসছিলেন, যে কষ্ট দেন, চলে আসেন।
যেটা বন্দি আছে, এটা আছে না বন্দি?
না, ওটা ওই খুব জাদুকর, আবার চলে গেছে। হ্যাঁ, দেখেন, কিছু আসলে বলবেন। আমার কথা আশা করি শুনতেছেন। হ্যাঁ, আমার কথা আশা করি শুনতেছেন। আল্লাহর সৃষ্টি সেরা জীবকে যারা এভাবে কষ্ট দেয়, অশান্তিতে রাখে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত করে, আল্লাহ তাআলা তাদের জন্য অনন্ত অনন্তকাল আযাবের মধ্যে রাখবে। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে জান্নাত দিবে, এদেরকেই জাহান্নামে দিবে। যারা মানুষকে কষ্ট দিবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবে না, জাহান্নামে দিবে। এই জন্য বলতেছি, যারা ওনাকে কষ্ট দিচ্ছেন, কেউ যদি সুযোগ চান সুযোগ দেওয়া হবে, কেউ যদি সুযোগ চান সুযোগ দেওয়া হবে। দেখুন তো, যে কোনো তাবিজ টাবিজ দেখা যায় কিনা আপনার বাড়িতে, বিভিন্ন জায়গায় যেখানে চলাচল করেন, উঠা বসা করেন, শুয়ে থাকেন, কাজকর্ম করেন, আপনার যত এরিয়া সয় সম্পত্তি যেখানে যেখানে যেভাবে আছে, রাস্তাঘাট নজর দেন, আল্লাহ আপনি দেখার ব্যবস্থা করে দেন যদি থাকে। বিসমিল্লাহ রহমান রহিম। মাথা বান্না পাতলা, পুরো পাতলা গেছে, ভাল লাগে না?
হ্যাঁ। হ্যাঁ।
ভাল লাগে না?
হ্যাঁ।
ভাল লাগে না খারাপ লাগে?
না, ভালো লাগতেছে।
ভাল লাগতেছে?
হুম।
কতটুকু?
মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। আমি আর একবার চেষ্টা করি, দেখা যাক, একটু ধৈর্য ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি যদি চান এই বসায় ওনার সুস্থতার জিন্দেগিতে এই বসায় শেষ বসা হতে পারে। আল্লাহ আপনি যদি চান, আল্লাহ আপনি যদি চান এই বসায় তার জন্য শেষ বসা, আল্লাহ আপনি সহজ করে দেন, সমাধান করে দেন। আল্লাহ আমিও চাই এই বসায় তার জন্য শেষ বসা হয়, এইটাই যেন তার সর্বশেষ কষ্ট হয়ে যায়, আল্লাহ সমাধান হয়ে যায়। আল্লাহ আপনি সহজ করে দেন, সমাধান করে দেন। আল্লাহ বাকি যদি আরো কিছু থেকে থাকেন, বাকি যদি আরো কেউ কিছু থেকে থাকেন, যারা যাদেরকে জবাই করা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, শাস্তি দেওয়া হয়েছে, আগুনে জ্বালিয়ে শেষ করা হয়েছে, এরকম এদের আত্মীয় স্বজন, প্রতিবেশী, বাবা মা, ভাই বোন, এরকম কেউ যদি আরো কেউ থেকে থাকে বা এনাকে যদি আরো কষ্ট দেওয়ার মন মানসিকতা থেকে থাকে, তাহলে সামনে চলে আসেন, সামনে চলে আসেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবার যদি এরকম মাথা, চোখ, লাইট, ছায়া, হ্যাঁ, এরকম অস্বাভাবিক কোনো কিছু আলামত দেখলে আমাকে বলবেন। অন্ধকার থাকলে বলবেন, পরিষ্কার হলে বলবেন। নতুন করে যদি কেউ ভয়টা দেখাবে চায়, কোনো রকমের ইঙ্গিত দেয়, ওটা ইয়ে করবেন না, গুরুত্ব দেবেন না, আমাকে বলবেন। পরিষ্কার আছে এমনি?
হ্যাঁ, পরিষ্কার আছে।
পরিষ্কার আছে। কিছু কি মনে হয়?
হালকা গোলাপি গোলাপি একটা ইয়ে মাথা মাথা সিস্টেমের জন্য কি দেখা যায়।
মনে হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যে শয়তানের অবাধ্য জাদুকর তান্ত্রিক, আল্লাহ যে পাঠাতিক যে আসুক, আল্লাহ সেটাকে শক্তিশালী ভাবে লোহার খাঁচায় বন্দি করে দেওয়া হোক। তার উপর দিয়ে লোহার খাঁচা একটা পড়ছে, তাকে জবাই করে দেবো এখন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ মাথা সিস্টেমে যে জাদুকর অবাধ্য আল্লাহ যেটা আসছে শয়তান জিন্নাত, আল্লাহ ওটাকে জবাই করে নিয়ত করতেছে। আল্লাহ আপনার শক্তিশালী কালামুল্লাহর বরকতে। বিসমিল্লাহ আল্লাহু আকবার। তা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যায়, দুই ভাগ হয়ে যায়, এরকম কিছু আলামত পান কিনা? বিসমিল্লাহ আল্লাহু আকবার।
শরীর একটা এসে নিয়ে গেল গা।
জি,
শরীর একটা এসে নিয়ে গেল গা।
শরীর একটা আসছিল, এসে চলে গেল, আর যে দ্বিখণ্ডিত হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে, এরকম কিছু মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, মানে চোখ পরিষ্কার, তবে শরীর একটা আইছিল, এসে নিয়ে শরীর যাকে দিয়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা ঠিক আছে, সেটা দেখতে চাই। আপনার কি কিছু মনে হয় যে কোনো যে মাথার মতো যেটা দেখলেন দ্বিখণ্ডিত হয়েছে কিনা?
ওরা নাই।
ওটা নাই আর। দেখেন তো আগুন দিয়ে পড়ে, মানে আগুন আগুন জ্বলতেছে কিনা, ধোয়া ধোয়া উঠতেছে কিনা?
হ্যাঁ,
উঠতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ জাহান্নামের আগুন তাপ শক্তি আরো বাড়া দেন। বাড়তেছে আগুন কিংবা ধোয়া, কালো ধোয়া সাদা বাড়তেছে,
খালি কালো দমা আছে। হ্যাঁ, কালো দমা চোখ ভর্তি।
বাড়তে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। লিভে গেলে বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওগুলো জ্বালা পোড়া শেষ করে দেওয়া হচ্ছে চোখগুলোতে। বিসমিল্লাহির রহমানির রহিম। আরো যদি কেউ থেকে থাকেন চলে আসেন, আর যদি কেউ থেকে থাকেন চলে আসেন ওনার শরীরে অথবা চোখের সামনে, নইলে এইভাবে কিন্তু জবাই প্লাস আগুন দিয়ে জ্বালিয়ে পরে শেষ করে দেওয়া। খুব দ্রুত চলে আসেন। আর যদি কিছু থেকে থাকেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, নতুন পুরাতন যদি কেউ থাকেন আরো ওনার শরীরে চলে আসেন। হ্যাঁ, এসে আমার সাথে কথা বলেন খুব দ্রুত। চলে আসেন, এসে সালাম দিয়ে কথা বলেন খুব দ্রুত। খুব দ্রুত চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর ভুল করবো না, ঠিক আছে? ভুল করছেন, সুযোগ চান, খুব দ্রুত, সবাই খুব দ্রুত ওনার শরীরে আসেন। আরো যদি কেউ থেকে থাকেন, নাহলে কিন্তু মার্কাজ এলাকায়, মাদ্রাসা এলাকায় যে সকল মুমিন জিন পরি আছে তাদেরকে পাঠা দেবো। পাঠা দিয়ে দিয়ে আপনাদেরকে অসংখ্য জিন্নাতগুলোকে শেষ করে দেওয়া হচ্ছে। ওনার সাথে তাদের যারা থাকে বা ওনার লোকজনদের যারা কষ্ট দিচ্ছে, ডিস্টার্ব করতেছে। আর এখনো সময় আছে, ওনার শরীরে চলে আসেন। যে পন্থা আপনাদের সহজ হয় সেই পন্থায় চলে আসেন, এসে আমার সাথে কথা বলেন। সুযোগ চাইলে আলহামদুলিল্লাহ সুযোগ দেওয়া হবে। খুব দ্রুত চলে আসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনার সৃষ্টি সিরাজকে সুস্থ করার নিয়ত করিতেছে। আল্লাহ আপনি যেভাবে সহজ করে দেন, সমাধান করে দেন। আল্লাহ আপনার সৃষ্টি সিরাজকে সুস্থ করার নিয়ত করিতেছি। আল্লাহ আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা মেহনত থাকবে, বাদ বাকি আল্লাহ আপনার ফয়সালা। ওই মাজার এলাকায় যে জিন্নাত ওনাকে ডিস্টার্ব করছিলেন বা ভর করছিলেন, জেরাই করছিলেন বা ওনার সাথে হাজির হয়েছিলেন, উনি যদি এখন জীবিত থেকে থাকেন চলে আসেন। কিছু বলতে চাইলে ব্যবস্থা আছে, চলে আসেন, চলে আসেন। কিছু বলতে চাইলে আসেন। আপনারা যদি কিছু চান ব্যবস্থা করে দেবো, আমি ব্যবস্থা করে দেবো। কিছু চান কিনা আসেন, আসেন। যেখানে থাকেন আমার কথা শুনতেছেন, ভয় নাই। না আসলে বেশি সমস্যা, আসলে একটা ব্যবস্থা করা হবে, ফয়সালা করা হবে। চলে আসেন। কেউ যদি চলে আসেন হয়তো ভাবতে পারেন যে না গেলে তো জবাই করে দিবে। জবাই না, জবাই করার কাজ করলে জবাই করবো, এছাড়া জবাই করবো না। যদি থেকে থাকেন চলে আসেন। আর যদি মনে করেন না ওই একদিনই ডিস্টার্ব করছি বা আর করবো না, ওনার বিভিন্নভাবে বিদায় নিচ্ছেন, সেটা এক জিনিস, ঠিক আছে? আর যদি থেকে থাকেন চলে আসেন। বলেন কি নাম আপনার? বলেন কি নাম আপনার? আল্লাহ যদি শয়তানরা এসে থাকে আল্লাহ ওদেরকে বন্দি করা হোক। আপনাদেরকে বন্দি করা হয়েছে, আপনার অনুমতি ছাড়া যেতে পারবেন না। বলেন কি নাম আপনার? কি নাম আপনার? হিন্দু না মুসলমান? কথা বলতে পারেন? বোবা, আপনি বোবা? কেউ পাঠা দিছে আপনার কাছে? কেউ জাদু ফকির পাঠা দিছে? কথা বলেন, নাহলে কিন্তু জবাই দিয়ে দেবে এখন। বলেন কয়জন আছেন আপনারা? কয়জন আছেন আপনারা? একাই? অসংখ্য জিন্নাত আছেন?
বলেন, আপনি কি ওই মাজার এলাকায় থাকেন? মাজার ওখানে থাকেন না ওনার বাড়িতে এখন থাকেন? জবাই করে দেবো, জবাই করে দেবো।
আমার সাথে তো ওয়াদা করছিল, আমার একটা কথা বলবো।
হ্যাঁ, ওনার সাথে কি অদা করছিলেন? অদা অনুযায়ী কথা বলেন।
আচ্ছা, আপনি আমার সাথে
ধরেন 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 ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ হ্যাঁ
শুক্রবারে কথা বলছিলেন, ওয়াদাও করছিলেন যে আমি আপনার সাথে কথা বলবো, আপনি ডাকলে বলে আপনি আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনাকে অদা, হ্যাঁ অদা অনুযায়ী কথা বলেন, নাহলে কিন্তু জবাই করে দেবো।
তো আপনি কথা বলেন, আমি আপনাকে ডাকতেছি।
আমরা আল্লাহর সৃষ্টি সিরাজিতকে সুস্থ করার জন্য যা যা করা লাগে আমরা করবো।
হুম হুম কথা বলেন, আমার সাথে কথা বলেন।
ভাইজানের সাথে অদা করছিলেন, কথা বলেন।
ওদিনকে আপনি আমার সাথে বলছিলেন
হ্যাঁ, হুম, আচ্ছা কয়জন আছেন বলেন, ভাইজানের সাথে কথা বলেন, জবাই করে দেবো না আমি ইনশাল্লাহ।
যে আমি ডাকলে আপনি আসবেন।
কথা বলেন, সুযোগ চাইলে।
আচ্ছা, হুজুরকে যা বলার দরকার আমি বলবো না, কিন্তু এখন আমার সাথে কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন, ভাই যে কি প্রশ্ন বলেন উত্তর দেন।
আপনার নাম কি? ওদিনকে আমার সাথে খুব সুন্দরভাবে কথা বলছে।
হ্যাঁ, ওইভাবে কথা বলেন, আমার ভয় নাই, আমি কিচ্ছু করবো না। আমার অতীতের কাজের অভিজ্ঞতা দেখেন, আমি কোনো
কথা বলেন,
নিরপরাধ নিরীহ কোনো জিন্নাতকে আজ পর্যন্ত জবাই করি নাই।
কথা বলেন, আমার সাথে কথা বলেন।
হ্যাঁ
আমার সাথে তো আদা করছিলেন আপনি।
জি
আমি বললাম যে আপনি এখন চলে যান, কারণ রাস্তার ভিতরে আপনি চলে গেছেন, সালাম দিয়েও চলে গেছেন।
জি, যাক আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো তাহলে, অনেক ভালো তাহলে।
হ্যাঁ, তো আজকে এর সাথে কথা বলেন, কারণ যা বলার দরকার হুজুরকে আমি বলবো, কারণ আপনার জন্য কোনো ক্ষতি না হয় সেই বিষয়ে আমি হুজুরকে বলবো।
হ্যাঁ জি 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 জি, অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই।
আপনি কথা বলেন।
হ্যাঁ,
কথা বলেন।
শুধু আপনি না, অদৃশ্য জগতে জিন্নাত আছে, এদের ভিতরে আমার খবর, আমার শক্তি, কাজের বরকত, আমি কেমন, সব লাইনে আমার বিষয়ে প্রচার করা আছে, ওখানে দেওয়া আছে। যে অদা খেলাপকারীকে আল্লাহ তাআলা পছন্দ করবে না, যে অদা করে অদা বরখেলাপ করে সে জাহান্নামী হবে, সে মুনাফিক, কাফের। এজন্য অনেক জিন্নাত আছে, এরা ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আল্লাহর নামের জিকির করে, কোরআন তেলাওয়াত করে। আমার সাথে অনেক জিন্নাত আছে। আপনি এখন ওনার কাছে এসে আমার যে মার্কাস এলাকা আছে, পিডিবি মার্কাস মসজিদ মাদ্রাসা, ওখানে একটু নজর দেন, দেখেন আমার যারা যারা আছে এদেরকে দেখতে পাবেন কত সুন্দর, কেউ মাদ্রাসায় পড়তেছে, কেউ দিনের মেহনত করতেছে, হ্যাঁ সবসময় ভালো কাজের ভিতরে আছে, এরকম দেখতে পাবেন। এজন্য আমি চাই আপনি ওনাদের মতোই হন, ওনাদের মতোই হন, আল্লাহ আপনাকে দুনিয়া বা আখিরাতে দামি বানা দেবে। যত বড় শক্তিশালী জাদুকর হন না কেন, আল্লাহ তাআলার কালামুল্লাহ শক্তির কাছে কিন্তু কিছুই টিকবে না, আলহামদুলিল্লাহ, কিছুই টিকবে না, কিছুই টিকবে না। এখনো সময় আছে, স্ত্রী, সন্তান, বাবা মা, এরকম ভাই ব্রাদার কেউ থাকলে এদের প্রতি যদি মায়া লাগে, সেইটার বিষয়ে চিন্তা করে আমার সাথে কথা বলেন এবং সুযোগ চাইলে সুযোগ দেওয়া হবে। জিন্নাতকে একবার দুইবার পর্যন্ত সুযোগ দেওয়া হবে, অসুবিধা নেই। তবে তৃতীয়বার কোনো সুযোগ নাই। হাদিস কোরআনের বিধান অনুযায়ী তাকে কতল করে দেওয়া, জবাই করে দেওয়া, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া বা বন্দি করে রাখা, এরকম।
মাথা বান না পাতলা?
পাতলা।
পাতলা, পুরো পাতলা।
হ্যাঁ।
এখন কি ভালো লাগতেছে?
হ্যাঁ, এখন স্বাভাবিক আমি।
স্বাভাবিক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, আপনি চোখ খোলেন।